শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আমি তাপসী, তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আরও একটা নতুন দিন, আরও একটি নতুন ব্লগ। তো বলো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে আমার ছেলে টিফিন বানাতে। তো আজকে আমি টিফিন ওকে দিব হচ্ছে আলু আলু ভাজা আর রুটি। আসলে ভিডিওটা দুদিন আগে করেছি তো তার জন্য একটু ভুলে গেছিলাম কি দিয়েছিলাম না দিয়েছিলাম। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আজকে আমি কি কি করলাম, কোথায় গেলাম, সম্পূর্ণ কিন্তু তোমরা ভিডিওটি দেখবে, তো সঙ্গে থেকো।
তো আজকে মনে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। গুতো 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 গুতো। মা আর করবো না।
তো বেশ কিছুক্ষণ পর সে মুখ টুক ধুয়ে চলে এসেছি হচ্ছে চা খেতে। এটা কিন্তু অনেকক্ষণ পর আমি চা খেয়েছি ঘুম থেকে ওঠার পর। আর যে কাপে চাটা ঢালাম সেটা আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড খুবই অল্প পরিমাণে চা খায়, তবুও কিন্তু চায়ের ভক্ত, চা কিন্তু খাবে। তো এদিকে আমি ঘুরে ঘুরে চা খাচ্ছি। আসলে আমার অভ্যাসটা কী বলতো, আমি মানে গরম চা না একদম মোটেও খেতে মানে পারিও না আর পছন্দ করি না, তার জন্য একটু ঠান্ডা করি আর খাই। তো আমার ঠান্ডা চাই ভালো লাগে। আর এদিকে দেখো আমি চলে এসেছি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে। তো আমি ওকে পেঁপে ভাজা আর রুটি দেবো, আর তার সঙ্গে আমি লাউ করেছিলাম অল্প করে, যেহেতু ও সুগার পেশেন্ট তার জন্য আলু খুব একটা খায় না, আর আলু খায় না বললেই চলে। আর মিষ্টি জিনিস থেকেও একটু মানে দূরে দূরেই থাকে, কিন্তু আবার ভাত মুড়ি খুব খাই, মানে এটাই একটা দোষ, তো কিছু করার নেই। আর এদিকে দেখো আমি স্নান ধান করে চলে এসেছি। তো এখন আমি যাব হচ্ছে জব করতে, তারপরে আমি ব্রেকফাস্ট করব।
মানসিকে মাছি কই
সুন্দরী সাজছেন আপনি, সুন্দরী সুন্দরী।
সুন্দরী সাজাচ্ছি ইয়াকে দেখাবে। তারা ফুটাটা ভেঙে যাবে।
ভালো।
সুন্দরী।
তো আমি ব্রেকফাস্ট সেরে আবার চলে এসেছি হচ্ছে দুপুরকার খাবার বানাতে। তো এখানে আমি কি বানাচ্ছিলাম, এখানে ও সরি আমি বললাম না, ভুলেই গেছি, আমি এখানে করলা ভাজা আর বানাচ্ছিলাম হচ্ছে মূলোর শাক। তো এই মূলোর শাক এই সিজনে প্রথম খেলাম আর ভালোও লেগেছে। তারপরে চলে এসেছি হচ্ছে আমি কাপড় মেলতে। তো এখানে আমরা কাপড় মেলি, আসলে ওপরে যাই না, মানে যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় কাচি তার জন্য নাইনটি পার্সেন্ট শুকিয়ে যায়, তো এখানে দিয়ে দিই, সকাল হতে হতে শুকিয়ে যায়। আর এখন যাচ্ছি হচ্ছে আমি ছাদে, কেননা আমার কালকে কাপড় শুকায়নি সেটা আমি ছাদে দিয়েছিলাম। তো ছাদে এত প্রচণ্ড রোদ, আমার তো যেতেই ভয় করছিল, মানে পা দেওয়াই যাচ্ছিল না, এত কড়া রোদ। তবুও না, যেহেতু মোটা মোটা কাপড় ছিল, কাঁথা ছিল, তার
তো গাইস কত রোদ দেখো, আমি এইমাত্র ছাদে আসলাম। ছাদের ওপরে এত রোদ, বাবারে, সে ঘুরে গরম আবার পড়লো। উফ, কিন্তু হ্যাঁ হাওয়া দিচ্ছে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, যেমন রোদ তেমন হাওয়া। কাপড়গুলো শুকিয়ে গেল, কাপড়গুলো না শুকালেও তো না।
কাপড় তোলার পর চলে এসেছিলাম হচ্ছে আমি নখ কাটতে। আসলে আমার নখ বড় করার খুব ইচ্ছা, আমি ভালোও লাগে নখ পালিশ যখন পরি, কিন্তু এই যে আমার মেয়ে এখন ছোটো আছে তো তার জন্য আমি নখগুলো আর বড় রাখলাম না, কেটে ফেললাম। মনে মনে দুঃখও ছিল, এই নখ আমাকে দু সপ্তাহ লেগেছিলো বড় করতে। একবার নেল পালিশ পরেছিলাম, তারপরে না দেখি না ভালো লাগছে না, তখন আবার কেটেই ফেললাম।
তো প্রচণ্ড গরম লাগছে, আমি আর পারছি না। এবার আমি একটু এসি চালাবো, এসি চালিয়ে আমি রুমটাকে ঠান্ডা করব। আর এই দেখো আমার পর্দা ডানঠাটা ভেঙে দিয়েছে আমার ছেলে। প্রায় দিন বারণ করবো যে এটা ধরে টানাটানি করিস না, তো এটা ধরে টানাটানি করতে করতে ছুটিয়ে দিয়েছে। এই যে রোদের তাপটা আসছে না, একদম পুরো ঘর গরম করে দিচ্ছে। তো যাই হোক, একটু এসিটা চালাবো, রুমটা ঠান্ডা করবো। তারপরে এই দেখো কাপড় আছে, কাপড়গুলো গোছাবো। তো কাজ তো লেগেই আছে। কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। এখানে দেখো আমার মাম্মাম এখন খেলা শুরু করেছে, যেহেতু আগে ঘুমিয়ে গেছিলো তার জন্য তো দুপুরবেলা আর ঘুমাবে না। তো এখানে ও দাদার ড্রেসের প্যান্ট নিয়েছে, টেডি নিয়েছে, স্লেট, চশমা, আমার ওড়না। আর দেখো নিজে নিজেই খেলা করছে।
এখানে কুর্তি পরে আছি, কেননা আমি কি দুটো রিলস বানালাম ফেসবুকে। ফেসবুকে কি আদৌ রিলস বানাই না ইনস্টাগ্রামে বানাই, আমাকে একটু কমেন্ট করবে তো।
তো যাই হোক, এরপরে চলে এসেছি হচ্ছে একটু শপিং করতে। আসলে কিছু ছোটো মোটো জিনিসই কেনাকাটা ছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের স্মার্ট বাজার, আর এখানে এই বাজারে ঢুকলে কিন্তু তোমরা হিরে থেকে জিরে সবই পাবে। মানে এখানে কোনো জিনিসটা নেই এর সেরকম নেই, এখানে তুমি যা চাও তাই পাবে। কিন্তু হ্যাঁ, দামটাও কিন্তু সেই রকম খুব হাই কোয়ালিটিরই দাম বলতে পারো।
মনি হাই করো।
কেননা এখানে একটা টিফিন বলো, একটা বোতল বলো, এত দাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আমাদের জিনিস কেনা হয়ে গেছে, আমরা মানে অপেক্ষা করছিলাম কখন লিফট খালি হবে, তো আমরা নিচে যাব। আর একটু ভিডিও করে নিয়েছিলাম, আর ভালোও লাগছিলো। আর এইদিকে দেখো আমার মাম্মা আমার এখন আইসক্রিম খাওয়ার জন্য মানে জিদে উঠে লেগেছে, তো ওকে বলছিলাম কোন আইসক্রিমটা খাবি নে। আর তারপর সন্ধ্যেবেলা চলে এসেছিলাম হচ্ছে আমরা মন্দির। যেহেতু আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তার জন্য পূজা দেওয়া হয়েছিল, আমাদের বাড়ি থেকেই দিয়েছিল পুজোটা। তো একটু খিচুড়ির ভোগ লাগানো হয়েছিল, মাছের ভোগ লাগানো হয়েছিল, তো সেই সব আর কি। তো তোমরাও একটু দেখে নাও ঘুরে ঘুরে। সামনে আছে মা কালী, তার সামনে আছে হচ্ছে গণেশ, আর চারিদিকে হচ্ছে শিবলিঙ্গ। খুব ভালো লাগছিলো। অনেক দিন পর গেলাম, অনেক দিন বলতে হ্যাঁ সত্যি প্রায় দু তিন মাস পরে গেলাম। আর আমার মেয়ে কিন্তু খুব এনজয় করেছে, গরমের মধ্যে গিয়েছে কিন্তু খুব এনজয় করেছে। ও খুব নাচা কুদা লাফালাফি মানে খেলেছে, একদম মন চুটিয়ে খেলেছে ও। যদি আমাদের বাড়ি থেকে কাছে হতো আমি ওকে রোজ নিয়ে আসতাম এই জায়গাটাতে খেলতো, কিন্তু অনেকটাই দূর, তার জন্য আর আসা হয় না। সেই মাঝে সাঝে আসি, হয়তো কারোর জন্মদিন পড়লো বা একটু বিবাহ বার্ষিকী পড়লো বা একটু কিছু পড়লো তখনই আসা হয়, তাছাড়া কিন্তু আর আসা হয় না। তো এই যে আমাদের হচ্ছে কালী মা, তোমরা দর্শন করে নাও। আর এই মা কিন্তু খুব জাগ্রত, তোমরা যে সে মনে করো না। আর বহুত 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 পুরনো এটা মন্দির, সেই মানে অনেক যুগের, অনেক যুগের মন্দির, কত যুগের সে আমি জানি না, কিন্তু হ্যাঁ অনেক পুরনো।
তো তোমরা সকলে মায়ের দর্শন করলে আর মায়ের পুজো খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়েছিল।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে শপিং মল। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে তো তোমরা তো দেখতেই পেলে গেছিলাম হচ্ছে শপিং করতে। তো কি কি শপিং নিয়ে এসেছি সেটা কি তোমাদের দেখাবো না? অবশ্যই তোমাদের দেখাবো, আজ তোমাদেরকে দেখাবো না তার কাকে দেখাবো। তো বেশি কিছু নিইনি, অল্প কিছুই নিয়েছি, কিন্তু ওই জিনিস নিতে এত ভিড় হয়েছে। তো আমি প্রথমেই দেখাবো এটা। এটা হচ্ছে সেই পা ঘষার ব্রাশটা, যেটা আমার মানে নিয়েছিলাম আমি সেই চার পাঁচ বছর আগে, কিন্তু আর মানে নষ্ট হয়ে গেছে, তো এটা নিলাম। নিয়েছি হচ্ছে একটা জলের বোতল, এটা হচ্ছে আমার ছেলের স্কুল যাওয়ার জন্য নিয়েছি। ও আসলে ওর বোতলটা না ফেটে গেছে, আর এই বোতলটা দাম কিন্তু নিয়েছে ভালো। এর ভিতরটা আছে স্টিল আর বাইরেটা প্লাস্টিক টাইপের আছে। এটা হয়তো বা ঠান্ডা গরম থাকবে কিনা আমি জানি না, তো দেখা যাক এটা কীরকম কি থাকে, এটা জল ভরে দেখতে হবে। আর নিয়েছি হচ্ছে একটা হরলিক্স, আর নিয়েছি হচ্ছে এই যে হিমালয়া নিম অ্যান্ড টারমারিক। আমি এটাই ইউজ করি, আমার এটাই ভীষণ ভালো লাগে আর আমার এটা স্যুট করে, তার জন্য আমি এটা ইউজ করি।
Wow.
আর তারপরে নিয়েছি হচ্ছে গুড ডে, গুড ডে। আর এই গুড ডে বিস্কুটটা নিয়েছি। আসলে আমি আর এর আগের বার যখন গেছিলাম তখন এর মানে ছোটোটা নিয়েছিলাম, এত টেস্টি লেগেছিলো, মানে আনা মাত্রই শেষ, তার জন্য এবার বড়টা নিয়ে এসেছি। আর তারপরে এটা এটা নিয়েছে হচ্ছে আমার হাজব্যান্ড ডিও। তো এর সেন্ট আমার একদম পছন্দ হয়নি, কিন্তু ওর ভীষণভাবে পছন্দ হয়েছে। তো এটার নাম তোমাদের বলি, এটা হচ্ছে কেস স্পার্ক কামসূত্রা, বুঝতেই পারছো কতটা স্ট্রং। আর নিয়েছি হচ্ছে একটা এই দেখো ডেটল। আমরা তো সেই পুরোনো যুগের যে কালার সেই কালারের ডেটল ইউজ করেছি, আর গ্রিন কালারটা কিন্তু কোনো দিন ইউজ করিনি। তো সেন্ট কীরকম কী আমি কিছুই জানি না, কাল ইউজ করবো, তো তোমাদের আমি রিভিউ দিতে পারবো। আর তারপরে নিয়েছি নামকিন। এই বিস্কুটটা দেখে না আমার আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার বাবা এই বিস্কুটটা খুব আনতো, খুব আনতো, আমরা খুব খেতাম, খুব পছন্দ করতাম। আর এই কৌটোতেই পাওয়া যেত, হয়তো বা কৌটোর শেপ সাইজটা অন্যরকম ছিল, কিন্তু এই বিস্কুটটা আমরা প্রচুর খেয়েছি ছোটোতে।
আর একটা নিয়েছি এই যে সুগার পপের লিপ বাম, যেটা একজনকে দেখানো যাবে না, না তো এখনই শেষ করে দিবে।
নীল ভাই।
আর নিয়েছি হচ্ছে একটা, নাম বলছি না, শুনলে শেষ, তো তোমরা দেখে নাও। আর এটা নিয়েছি আমি ফ্রেশ ন্যাচারাল নিভিয়ার ডিওডোরেন্ট, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর এটা নিয়েছি আমি একটা face wash, sorry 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 এটা ফেস ওয়াশ না, এটা হচ্ছে স্ক্রাব। আর নিয়েছি হচ্ছে প্যাম্পার্স, তো প্যাম্পার্সটা আমি আর এক্সট্রা করে দেখাচ্ছি না। তো এই ছিল আজ আমাদের শপিং। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা যারা, সে পাঁচজন হোক আর দশজন হোক, যারা যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছো, প্লিজ তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর দশটা যদি ভিউজ হয় তো দশটা লাইক কেন হয় না বলো তো? তোমরা যখন আমার ভিডিওটা দেখছো তো একটা লাইক দিয়ে দিবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।